এখন ভালো একটা হাতিয়ার আছে, মানুষের সাথে সম্পর্ক নেই, সোশ্যাল মানে নাম হচ্ছে সোসাইটির সাথে যুক্ত নয়, কিন্তু ওই সোশ্যাল মিডিয়া যুক্ত করে ওরা এখন ঘরের ভেতর বসে বসে এগুলো লিখবেই, কিছু করার নেই। কারণ এই দিয়েই তারা ভাবছে যে ওরা ত্রিপুরা জয় করে নিয়েছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে কলকাতার থেকে তৃণমূল পার্টির কিছু লোকও এসেছিলেন, ভেবেছিল এখানে কিছু একটা একজন আমাদের এসটি সম্প্রদায়ের এক মহিলাকেও নিয়ে এসছে, ভাবে যদি কিছু একটা ওনার উপর হয় তাহলে আমাদের যে ওই মুর্মুরজির উপর যে অত্যাচার হয়েছে, তাহলে বলতে পারবো আমাদেরও একজন ট্রাইবেল মহিলাকে অত্যাচার করেছে। তো এই জন্য এই ধরনের এগুলো এদের যে কি বলবো, ওদের মানে মানসিকতার পরিচয় কিন্তু এগুলোতে দেয়। কিন্তু আমরা কিন্তু আলটিমেটলি এমনভাবে আমরা হ্যান্ডেল করলাম, handle with care, যে ওনারা যে উদ্দেশ্য নিয়ে এসছেন সেই উদ্দেশ্য কিন্তু সফল হলো।
ওরা উস্কানির জন্য এসেছিল।
আর কি, ওরা তো সবসময় এইভাবে করে, আবার ইলেকশনের সময় আসবে ওরা। তো আমরা জানি how to handle, আমরা that we have done.
Sir, গতকাল মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিছু মানে পরীক্ষা জাতীয় ফি পরিকাঠামো বাড়ানো হয়েছে, এ নিয়ে বিভিন্ন ছাত্র সংগঠনগুলো ক্ষোভ দেখিয়েছে, এ নিয়ে কি বলবেন?
না, দেখুন, যখন প্রয়োজনের স্বার্থে তো এগুলো করতেই হয়। সবসময় তো এত আমাদের প্রাইস ইন্ডেক্সও বাড়ছে, তো নিশ্চয়ই মধ্যশিক্ষা পর্ষদ এগুলো চিন্তা ভাবনা করেই করছেন এবং আহামরি কিছু বাড়ায়নি অনেক বছর। এবং আমি যা দেখলাম টিভির মধ্যে উনি বলেছেন পর্ষদের তরফ থেকে যে এটা কিন্তু অন্যান্য জায়গার তুলনায় অনেক কম।
But speaking about the tribal development, yesterday you have inaugurated a school. More are coming. But your alliance partner are somewhere not happy. So what will be your message?
না, না, during inauguration, our one of the MLAs and partner of this alliance partner, he was also present and he was very happy. And in his deliberation, his speech, already he had congratulated me and our government.
No, I'm speaking about the implementation of the tripartite agreement.
No, no, regarding tripartite, already I have said in my assembly session, I already have ventilated our views and all.
Will it be coming?
শারদীয় দুর্গোৎসবে আকর্ষণীয় অফার নিয়ে হাজির রয়েছে আপনাদের নন্দা অপটিক্স। যে নন্দা অপটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন spectacles, international brand lens, তাছাড়াও সানগ্লাসেস। পুজোর আকর্ষণীয় অফার নিয়ে রাজধানী আগরতলার মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরাতে রয়েছে নন্দা অপটিক্সের শোরুম। এই শারদীয় দুর্গোৎসবে নিজেকে অন্যভাবে সাজাতে চলে আসুন নন্দা অপটিক্সে, যেখানে থাকছে বিশেষ কিছু ছাড়, তার পাশাপাশি আকর্ষণীয় সব কালেকশন। যোগাযোগ করুন 9436926460। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।